আসসালামু আলাইকুম, সেলিনাস কুকিং হোমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। এই মালাইকারিটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার হয়ে থাকে। পারফেক্ট গ্রেভি এবং পারফেক্ট ঝাল মশলা সব কিছু আছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এখানে এক কাপ পেঁয়াজ এবং এক ইঞ্চি আদা কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণে পানি ইউজ করবেন, না হলে এটা পাতলা হয়ে যাবে। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে হলুদ ও লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো কীভাবে কেটে নিয়েছি। চিংড়ি মাছের পেছন দিকটায় একটি কালো শিরা থাকে, সেটা ফেলে দিয়েছি এবং হালকা করে চিড়ে দিয়েছি যাতে চিংড়ি মাছের ভেতরে মশলাটা ঢুকে এবং মজা হয়। আমি স্বাদের জন্য কয়েকটা চিংড়ি মাছের খোসা ফেলে দিয়েছি, আপনারা চাইলে রাখতেও পারেন অথবা নাও রাখতে পারেন। চিংড়ি মাছের খোসাগুলো না রাখলে মালাইকারিটা আরও বেশি মজা হয়ে থাকে, সেই জন্য আমি খোসাগুলো ফেলে দিয়েছি। গরম তেলে মাছগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো লাল লাল হয়ে আসলে নামিয়ে নেব। বেশি ভাজতে যাবেন না, তাহলে শক্ত হয়ে গেলে আর ভালো লাগবে না। এবার সে একই প্যানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা এবং তিনটা লং দিয়ে ভালোভাবে এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এবার আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি অল্প পরিমাণে হলুদ। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু জিরা গুঁড়ো অ্যাড করেছি, এটা অপশনাল। যখন মশলাটা এরকম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়ে দেব নারকেলের দুধ। নারকেলটাকে ভালোভাবে কুড়িয়ে তারপর অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর সেই পানিটাকে ছেঁকে দুধটাকে আলাদা করে নিয়েছি। আমি এখানে অল্প পরিমাণে দুধ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষাতে কষাতে তেলটা বের করে ফেলতে হবে, এতে করে এর স্বাদটা ভালো আসবে।
দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে তেলটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাকি দুধটুক দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যতটা গ্রেভি খেতে পছন্দ করেন ততটা দুধ দেবেন, তবে মালাইকারিতে কিন্তু গ্রেভিটা বেশি একটা থাকে না, সেজন্য আমি অল্প পরিমাণেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিছুটা চিনি অ্যাড করে দিয়েছি, এতে করে গ্রেভিটা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। চিনিটা দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিয়েছি যাতে চিনিটা সব জায়গায় মিশে যায়। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ শুধু মাথার একটু চিড়ে দিয়েছি, এতে করে ঝালটা আসবে না, তবে এর ফ্রেগরেন্সটা বেরোবে। এবার কিছুক্ষণ লো মিডিয়ামে ঢেকে রাখছি যাতে উপর থেকে তেলটা ভেসে আসে। দেখতে পাচ্ছেন তেলটা সুন্দর করে ভেসে উঠেছে এবং আমার রান্নাও কিন্তু প্রায় শেষের দিকে। আমি এখান থেকে তেজপাতাগুলো তুলে নিচ্ছি। কিছুক্ষণ জাল দিলে হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই মালাইকারি। অনেকভাবেই তো মালাইকারি বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ কখনো ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন।